নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি কাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বাবা বিশ্বনাথ, ভোলানাথ, শিব শম্ভুকে অর্পণ করুন ৫টি বিশেষ জিনিস। শনির ধাইয়ার প্রভাব আপনার জীবনে কোনো প্রভাব ফেলতেই পারবে না। শনি চরম প্রভাব থেকে নরম হয়ে যাবে আর আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকে শোনাবো তাদের বর্তমানে শনি ধ্বংসাত্মক লীলা চলছে। কেননা বৃশ্চিক রাশির চতুর্থ স্থানে বসে আছে শনি, একে বলে ধাইয়া, এবং শনির দশম দৃষ্টি যা খুবই ক্ষতিকারক তা রয়েছে বৃশ্চিক রাশির ওপর। এর ফলে বৃশ্চিক রাশির জীবনে নানা ধরনের সমস্যা তৈরি হয়েই যাচ্ছে। বিভিন্ন গ্রহ যেমন দেবগুরু বৃহস্পতি, সেনাপতি মঙ্গল, রবি, শুক্র, বুধ শুভ ফল দিলেও শনির অশুভ দৃষ্টিতে, শনির ধাইয়া প্রভাবে বৃশ্চিক রাশিরা কোণঠাসা হয়েই পড়ছে। তাই বলবো, কাল হচ্ছে একটা পবিত্র দিন। কাল শুভ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। কালকে আপনি বিশেষভাবে ৫টি জিনিস বাবা ভোলানাথকে অর্পণ করুন আর কালকে উপবাস থাকুন, থেকে সন্ধ্যার পর বাবার মাথায়, বিকালের দিকে সন্ধ্যার পর বাবার উপবাস ভঙ্গ করে বাবার মাথায় জল দিন এবং এই ৫টি জিনিস অর্পণ করুন। দেখবেন আপনার জীবনে শনির অশুভ প্রভাব মুক্তি পাবে, শনির চরম দৃষ্টি নরম হবে, শনিদেব আপনাকে কৃপা করবেন। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই ৫টি জিনিস যা আপনি কালকে বাবা বিশ্বনাথ বা বাবা ভোলানাথ, জগদীশ্বর শিব শম্ভুকে অর্পণ করতে পারলে শনির অশুভ প্রভাব থেকে পুরোপুরি মুক্তি পাবে। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনির ধাইয়া বৃশ্চিক রাশিদের আজ কোণঠাসা করে দিয়েছে। আবার শনি বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। শনি 14ই নভেম্বর 2024 পর্যন্ত বক্রী থাকবে আর 29শে মার্চ 2025 পর্যন্ত অশুভ ধাইয়া দৃষ্টি দেবে বৃশ্চিক রাশির ওপর। আর 29শে মার্চ 2025 আসছে, এখন অনেক বাকি, সবে আগস্ট মাস শুরু হতে চলেছে।
এছাড়া এই যে বাকি যে মাসগুলো, অর্থাৎ August, September, October, November, December, January, February, March, এই 8টা মাস শনির ধ্বংসাত্মক লীলা, শনির চরম প্রভাব পড়বে আপনার ওপর আপনি যদি বৃশ্চিক রাশি হন। তাই এই শ্রাবণ মাসই হচ্ছে সেই মাস যে মাসে আপনি যদি এই উপাচার করে নেন তাহলে শনিদেব সন্তুষ্ট হবেন। এই 8টা মাস আপনার জীবনে অশুভ প্রভাব তো দূরের কথা, তিনি সৌভাগ্যের প্রদান করবেন। প্রথমে বলবো, কালকের দিনে আপনি উপবাস থাকার চেষ্টা করুন। আপনি যদি বৃশ্চিক রাশি হন বা যারা শারীরিক কারণে উপবাস থাকতে পারবেন না তারা অন্তত মিষ্টান্ন ভোজন করে থাকুন। তাও যারা পারবেন না তারা অন্তত ময়দা খান। আপনি ভাত কালকের দিনে খাবেন না, ভাত খাওয়া থেকে কালকের দিনে বিরত থাকুন। এরপরে বলবো, কালকের দিনে আপনি অবশ্যই বাবার ব্রত করুন, বাবার কাছে নিজের মনের দুঃখ কষ্ট নিবেদন করুন এবং বাবাকে অবশ্যই বেলপাতা, দুধ, সিদ্ধি এবং গঙ্গা জল ও দই দিতে ভুলবেন না। কেননা শ্রাবণ মাসে বাবার মাথায় এগুলো অর্পণ করতে পারলে আপনি বাবা বিশ্বনাথ বা ভোলানাথ সন্তুষ্ট হন। কারণ শ্রাবণ মাস হচ্ছে এই মাস যে মাসে বাবা বিশ্বনাথ স্বয়ং শিবলিঙ্গের মধ্যে স্থান নেন। তাই শ্রাবণ মাসে যদি বাবা বিশ্বনাথের আপনি দুগ্ধাভিষেক করতে পারেন, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দই দিতে পারেন এবং বাবাকে স্নান করাতে পারেন, বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবে। এবার আসুন দেখিনি কোন সেই 5টি জিনিস আমি আপনাকে অর্পণ করতে বলছি স্বয়ং দেবাদিদেব মহাদেবকে। প্রথম জিনিসটি হচ্ছে অবশ্যই ধুতুরা ফুল অথবা কলকে ফুল অথবা ধুতুরা ফল, যা বাবা বিশ্বনাথের অতি প্রিয়। আপনি বিশেষভাবে বাবাকে কলকে ফুল বা ধুতুরা ফুল অর্পণ করুন, বাবা সন্তুষ্ট হবেন আর আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনার ভাগ্যাকাশে কেটে যাবে কালো মেঘ, আপনি সম্মান পাবেন সকলের কাছে, সম্মানিত হবেন সকলের কাছে, আপনার জীবনযাত্রার নতুনত্ব দেখা দেবে আর আপনি জীবনের পথে উন্নতির পথে আরও 200 কদম এগিয়ে যাবেন। শনির অশুভ প্রভাব আপনাকে স্পর্শ করতে পারবে না। তাই অবশ্যই কালকের দিনে আপনি ধুতুরা ফুল অথবা কলকে ফুল অথবা ধুতুরা ফল বাবা বিশ্বনাথকে দিন, বাবা ভোলানাথকে দিন, স্বয়ং জগদীশ্বর মহাদেবকে অর্পণ করুন।
দ্বিতীয় যে জিনিসটি আমি বাবাকে বিশ্বনাথকে দিয়ে অর্পণ করতে বলবো কাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে, সেটি হচ্ছে ত্রিশূল। হ্যাঁ, ত্রিশূল কোনো সাধারণ অস্ত্র নয়। ত্রিশূলের মধ্যে বর্তমান থাকে এ জগৎ, এ ভুবন। ত্রিশূলের তিনটি দিকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর স্বয়ং বিরাজমান থাকেন। আর বাবার হাতে সদা সর্বদা ত্রিশূল থাকে। তিনি ত্রিশূলের সাহায্যে এই জগৎকে পরিচালনা করেন, এই জগতের বুকে যাবতীয় অন্যায়কে প্রতিহত করেন। তিনি সংহারকর্তা হিসাবে তিনি অবশ্যই রুদ্রমূর্তি ধারণ করেন। তাই বাবাকে কাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার যদি আপনি একটি ত্রিশূল অর্পণ করতে পারেন কোনো মন্দিরে গিয়ে, যে কোনো মন্দির, ছোট বড় যে কোনো শিব মন্দিরে গিয়ে আপনি যদি ত্রিশূল অর্পণ করতে পারেন, জানবেন আপনার জীবনে সমৃদ্ধি শুরু হয়ে গেল, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে জিনিসটি আমি দিতে বলবো তা বাবা বিশ্বনাথের অতি প্রিয়। আপনি অবশ্যই এই জিনিসটি আজই আপনার বাড়িতে কিনে আনুন আর কালকে আপনার পুজোর থালায় এই জিনিসটি রাখুন। এই জিনিসটি বাবাকে আপনি যদি প্রদান করতে পারেন, আপনার জীবনে চিরতরে শনির অশুভ প্রভাব চলে যাবে। শনিদেব আপনার ওপর অশুভ প্রভাব দেওয়ার আগে 200 বার চিন্তা করবে, 2 লক্ষ বার চিন্তা করবে। হ্যাঁ, সেই জিনিসটি হচ্ছে গেঁজা আর কলকে। হ্যাঁ, গেঁজা আর কলকে বাবার পবিত্র প্রসাদ। বাবার এই প্রসাদ অবশ্যই বাবাকে আপনি কালকের দিনে অর্পণ করুন। সকলে তো অনেক কিছু অর্পণ করেন, কিন্তু আপনি বাবাকে গেঁজা আর কলকে অর্পণ করুন। দেখুন ম্যাজিক, শনির ধাইয়ার প্রভাব আপনার জীবনে থেকে চলে যাবে। আর এখনও যে 8টা মাস, অর্থাৎ 29শে মার্চ 2025 পর্যন্ত যে শনির অশুভ প্রভাব চলছে, এ থেকে আপনি কোনোভাবেই কোনো অশুভ ফল পাবেন না, উল্টে শনিদেব শুভ ফলই দেবে। চতুর্থ যে জিনিসটি আমি দিতে বলবো তা বাবার অতি প্রিয়। বাবাকে আপনি কালকের দিনে অর্পণ করুন। এটা আপনার বাড়ির শিবলিঙ্গকে অর্পণ করলে হবে না, এটা আপনাকে কোনো মন্দিরে গিয়ে অর্পণ করতে হবে। সেটি হচ্ছে বাবার অতি প্রিয় খড়ম। হ্যাঁ, বাবার অতি প্রিয় খড়ম আপনি যদি বাবাকে কাল অর্পণ করতে পারেন, জানবেন আপনার জীবনে পথ চলার পথের দিশা, পথের নির্দেশ করবেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তাই বলবো কালকের দিনে আপনি বাবাকে অবশ্যই খড়ম প্রদান করুন।
আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো সাইজের খড়মই আপনি প্রদান করতে পারেন। জানবেন, ভগবান ভোলানাথ এই জগতের প্রত্যেক অণু পরমাণুর মধ্যে প্রত্যেক কণায় কণায় বিরাজমান। তাই আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো ছোট সাইজের খড়ম হলেও হবে, কোনো ব্যাপার নয় যে আপনাকে প্রচুর অর্থ দিয়ে বড় ধরনের খড়ম কিনতেই হবে। আর শেষ আর একটা জিনিস আমি ক্রয় করতে বলবো। এটি ক্রয় করা কোনো দুঃসাধ্য ব্যাপার নয়, কিন্তু এটি ক্রয় করা ভক্তি শ্রদ্ধার ব্যাপার। এটা আপনি অবশ্যই বাবাকে নিবেদন করুন। সেটি হচ্ছে ভস্ম বা ছাই। ভস্ম বা ছাই আপনি অর্পণ করুন বাবা বিশ্বনাথকে। বাবা ছাই মাখা অবস্থায় আমাদের নির্দেশ দিচ্ছেন যে এই জগতের মধ্যে শেষ পরিণতি হচ্ছে ভস্ম বা ছাই। এ জগৎ একদিন ছাই হয়ে যাবে। তাই এই জীবনের সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ভস্ম বা ছাই। মানুষের যাবতীয় অহংকার, মানুষের যাবতীয় কষ্ট, মানুষের যাবতীয় দুঃখ বা মানুষের যাবতীয় লোভ লালসা সব কিছুর নিষ্কৃতি হচ্ছে এই ছাই বা ভস্ম। তাই কালকের দিনে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বাবাকে ভস্ম অর্পণ করুন। দেখবেন আপনার জীবন থেকে যাবতীয় লোভ লালসা দূর হবে, আপনার জীবন থেকে যাবতীয় কষ্ট দূর হবে, বাবা বিশ্বনাথের আশীর্বাদ পাবেন। আর শনির অশুভ প্রভাব আপনার জীবনে আর পড়বেই না। অন্যান্য গ্রহ যে আপনাকে শুভ প্রভাব দিচ্ছে, শনিদেবও একইভাবে আপনাকে শুভ প্রভাব দেবে। আর আগত 8টা মাস আপনি যথেষ্ট উন্নতি অবশ্যই করতে পারবেন। তাই বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, কালকের দিনটা আপনি অবশ্যই নিজেকে সংবরণ করুন, লোভ করবেন না, মাছ মাংস আঁশ আমিষ এগুলো ছোবেন না, ভাত খাবেন না। যদি শরীর খুব অসুস্থ হয় অন্তত ময়দা বা মিষ্টান্ন খেয়ে বাবার মাথায় জল দিন। কাল দাঁতে অন্ন বা ভাত খাবেন না এবং বাবার পূজা করুন। আর 5টি যে জিনিস বললাম, জিনিসগুলো অর্পণ করার চেষ্টা করুন। এতে আপনার জীবনে অনেকখানি মোড় ঘুরে যাবেই যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার।